সুপার হিরো ইজ টু থাউজেন্ড এইটিন বাংলাদেশি অ্যাকশন স্পাই থ্রিলার ফিল্ম দ্য ফিল্ম ওয়াজ ডিরেক্টেড বাই আশিকুর রহমান অ্যান্ড প্রডিউসড বাই তাপস ফারুক দ্য ফিল্ম ওয়াজ ডিস্ট্রিবিউটেড বাই হার্টবিট প্রোডাকশন হারপিট প্রোডাকশন থেকে ফিল্মটা ডিস্ট্রিবিউট হয় ইট ফিচার সাকিব খান অ্যান্ড সব নম্বরি লিড লিড রোলে ছিলেন হচ্ছে সাকিব খান এবং স্বপ্নম্বি টাইগার রবি শাম্পারেজা এবং তারেকা নাম ইন আদার রোল তাদের রোল ছিল আরেকটা বাংলা লিম সুপার হিরো ডিরেক্টেড বাই আশিকুর রহমান রিটেন বাই দেলোয়ার হোসেন দিল প্রডিউস বাই তাপসী ফারুক সাকিব খান স্বপ্নম্বুল রুপি সম্পারেজা তারেকানাম খান টাইগার রুপি মিউজিক আকাশ আলী আকরাম শুভ ন পারভেজ প্রোডাকশন হার্টবিট প্রোডাকশন ডিস্ট্রিবিউটেড বাই হার্টবিট প্রোডাকশন রিলিজ হয়েছিল দু হাজার সালের ১৬ জুন রানিং টাইম ওয়ান কান্ট্রি বাংলাদেশ ল্যাঙ্গুয়েজ বাংলা ইট ইজ দ্য ফার্স্ট বাংলাদেশি ফিল্ম টু হ্যাভ ফিল্ম ইন অস্ট্রেলিয়া এটা বাংলাদেশের প্রথম মুভি যেটা টু হ্যাভ বিন ফিল্মড হয়েছিল অস্ট্রেলিয়াতে সাকিব খানের নাম ছিল ইকবাল মাহমুদ সামি এ স্পেশাল ফোর্স অফিসার আর স্বপ্নম্বি তার নাম ছিল স্বপ্না মিলানা সীমা সিমাস লাভ ইন্টারেস্ট টাইগার রবির নাম ছিল জুনায়দ সালমান আরিফ পিটার সাদেক বাচ্চুর নাম ছিল কামাল সামিস ফাদার মানে সাকিব খানের বাবা হয়েছিলেন সম্পর্জে ছিলেন তারেক আনাম খান ছিলেন কে এম খালিল এ বাংলাদেশি মিসাইল স্পেশালিস্ট সায়েন্টিস্ট দ্য ফিল্ম সাউন্ড ট্র্যাক ওয়াজ কম্পোজড বাই আকাশ আলী আকরাম শুভ পারভেজ দ্য ফার্স্ট সঙ্গ অফ ফিল্ম টাইটেড বুম বুম ওয়াজ রিলিজ অন লাইভ টেকনোলজিস ইউটিউব চ্যানেল অন এইট জুন টু থাউজেন্ড এইটিন অ্যাজ এ প্রমোশনাল ট্র্যাক দ্য সঙ্গ ওয়াজ সাং বাই প্রতীক হাসান অ্যান্ড সৌরিন রিটেন বাই সুদীপ কুমার দ্বীপ অ্যান্ড কম্পোজ বাই নার্ভেস তোমাকে আপন করে লিরিক হচ্ছে রবিউল ইসলাম জীবন লিখেছেন মিউজিক আকাশ সিঙ্গার আকাশ তৃষা চ্যাটার্জি এক পলকে লিরিক হচ্ছে সুদীপ কুমার দ্বীপ আলি আকরাম শুভ ইমরান মাহমুদুল দিলশাদ নাহার কণা সোনা বন্ধুরে আমার দেওয়ানা বানাইল সুদীপ কুমার দ্বীপ আলি আকরাম শুভ রাশেদেন রুমা দ্য ফিল্ম ইজ রিলিজড অন এইটটি থিয়েটার অ্যারাউন্ড দ্য কান্ট্রি অন সিক্সটিন জুন টু থাউজেন্ড এইটিন আশিটা থিয়েটারে মুক্তি পেয়েছিল ইন দ্য ঢাকা ট্রাইব্যুন রোমানা ফসিল নাফিউ ফাউন্ড দ্য ফিল্ম এন্টারটেইনিং এ ক্লিক প্লট ওর পোর ভিজুয়াল ইফেক্ট অ্যান্ড অডিও নাফিউল ওয়াজ ইউজ স্পেশালি ক্রিটিক্যাল অফ দ্য আউট অফ সিনে ডায়লগ দ্যাট কস্ট বাই লো কোয়ালিটি